প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি বললেন?
সাগরিকা।
সাগরিকা, খুব সুন্দর নাম তো সাগরিকা পা, সাগরের মতো বিশাল বড় মন নাকি আপনার?
উম, মন হইলে কি হবে ভাই, মনের মানুষ তো পাইলাম না।
মনের মানুষ এখনো পান নাই।
উম,
তো সাগরিকা আপু থাকেন কোথায়?
বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
হুম।
তো বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে হয়েছিল ভাই, এখানে তিন মাস সংসার হয়েছিল।
আচ্ছা,
তারপরে স্বামীটা ভালো না বলে স্বামী ফালাই দিয়ে গেছে গা। এখন একটা ভাই আছে, দশ বছর বয়স, মা আছে, মাকে নিয়ে করে খাই।
তো স্বামী চলে গেছে, বাচ্চা কাচ্চা আছে নাকি?
না, ছেলে সন্তান নাই।
সংসার করছিলেন কতদিন?
তিন মাস।
মাত্র তিন মাস।
হয়।
তো মেয়েরা তো সংসার করে সারা জীবনের জন্য।
সারা জীবনের জন্য কপাল যদি ভালো হইতো ভাইয়া, তাহলে কি আর এরকম জায়গা আসতে পারে?
আচ্ছা, তো এখন কার কাছে আছেন?
এখন মা কাছে আছে।
মার কাছে থাকেন।
হুম।
কি করেন আপনি?
এখন কাজ করি মানুষের ওখানে, ধানের টানের কাম করি। ধানের সময় ধানের কাজ করি, ভুট্টার সময় ভুট্টার কাজ করি।
তো যেখানে থাকেন, মনে করেন যে এলাকায় থাকেন, মার সাথে থাকেন, মা ছাড়া আর কেউ থাকে না?
না।
তো মনে করেন আশেপাশের লোকজন আপনাকে খোঁটা দেয় না যে বিয়ে হয়েছে, অপয়া, স্বামী চলে গেছে গা,
হয় ভাই, কয় তো মানুষে বিভিন্ন কথা কয় তো।
তখন খারাপ লাগে না?
খারাপ তো অবশ্যই লাগে ভাই, হয়তো একটা নারী আমি, অবশ্যই খারাপ লাগে।
তো এখন কি বিয়ে শাদী করবে না?
হ্যাঁ, ওই রকম একটা মানুষ যদি হয়।
তো আপনার তো বিয়ে হয়েছে, মনে করেন বাচ্চা হয় নাই, তো আপনাদের কোনো পিছু টান নাই।
না।
তো এখন যদি কোনো বাচ্চা আছে যা ঘরে, যেমন পুরুষ যদি আপনার বিবাহ বিয়া করতে চায়, দায়িত্ব নিতে চায়, আপনি করবেন?
না। অবশ্যই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে।
নাম্বার সবসময় খোলা রাখেন?
হ্যাঁ, ঠিক আছে।
তো দর্শক, আপনাদের সাগরিকা আপনার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one three two six double zero zero two three six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two six double zero zero two three six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।